ধন্যবাদ। আমার ভাইয়ের রক্তে রাঙানো অশ্রু ভেজানো বীর বাঙালির চির উন্নত শিরের প্রতীক আমাদের অহংকারের লাল সবুজের পতাকা উত্তোলিত হলো।
অপরপক্ষে উত্তোলিত হল প্রাতিষ্ঠানিক পতাকা।
এবার জাতীয় পতাকার প্রতি সম্মান প্রদর্শন। অধিনায়ক মহান জাতীয় পতাকার প্রতি সম্মান ও সালাম প্রদর্শন করবে।
ক্রীড়া দল ক্রীড়া সালাম দিবে, ক্রীড়া সালাম।
এবারে অধিনায়ক মাননীয় প্রধান অতিথির কাছ থেকে মার্চ পাস্টের অনুমতি প্রার্থনা করবে। অধিনায়ক অনুমতি গ্রহণের জন্য মাননীয় প্রধান অতিথির কাছে এগিয়ে গেছে।
ক্রীড়া দল মার্চ পাস্টের জন্য অনুমতি প্রার্থী।
প্রধান অতিথি মহোদয় অধিনায়ককে মার্চ পাস্টের অনুমতি প্রদান করলেন। অনুমতি নিয়ে দলনেতা তার দলের দিকে ফিরে যাচ্ছে। অধিনায়কের নির্দেশে এবার সচল হবে প্রতিটি দল।
ক্রীড়া দল তিন সারিতে মাঠ পাস করবে। এক নম্বর দল আগে। ক্রীড়া দল তিন সারিতে ডানে ঘুরবে, ডাইনে ঘোর।
প্রিয় উপস্থিতি, আমরা এক্ষুনি আমাদের কাঙ্ক্ষিত ক্রীড়া নৈপুণ্যের অনন্য নিদর্শন ক্রীড়া প্যারেড প্রত্যক্ষ করতে যাচ্ছি। বাদ্যের তালে তালে ক্রীড়া নৈপুণ্য প্রদর্শনের মাধ্যমে মাঠ প্রদক্ষিণ ও প্রধান অতিথি মহোদয়কে সালাম ও অভিবাদন জানাবে তারা। যে ক্রীড়া নৈপুণ্য প্রদর্শনের মাধ্যমে বগুড়া পুলিশ স্কুল অ্যান্ড কলেজ সকল জাতীয় দিবসে প্রতিযোগিতার মাধ্যমে পুরস্কার ছিনিয়ে আনে।